হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, তো এখন বাজে দশটা দশের মতনই বাজে। তো যাকে ছেলেকে স্কুলে দিয়ে এখনই জাস্ট ফিরলাম। শ্বশুরমশাই যেহেতু নেই তাই আমি যাচ্ছি দেওয়ার জন্য। আর এখন তাড়াতাড়ি হয়ে গেল যেহেতু সব কিছু, আর রান্নাবান্নাও কমপ্লিট। তো এখন তাড়াতাড়ি স্নান করবো, স্নান করে পুজো দিয়ে আজকে আবার প্ল্যানিং রয়েছে পিঠে বানাবো, দুধ পিঠা। গতকালই বানানোর কথা ছিল, কিন্তু গতকাল তো আমরা প্রোগ্রামে গেছি, কী করে সম্ভব। তো সমস্ত সরঞ্জাম যা যাবতীয় ম্যাটেরিয়ালস লাগে সব কিছু আনা আছে স্টক করে, এখন জাস্ট বানানোর পালা। তো আজকেও আমাদের রান্না হচ্ছে ইলিশ মাছ, কারণ গতকাল আমাদের ইলিশ মাছ মানে রান্না হয়েছিল, বাট আমরা ঠিকঠাকভাবে খেতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিল। আর তার মধ্যে মেনলি হচ্ছে যাবো প্রোগ্রামে, তো মেন টার্গেট ছিল প্রোগ্রাম, তো যার জন্য তাড়াহুড়ো করে সবাই বেরিয়েছে। আর কত মানে কি বলবো, আগামীকাল আগামীকাল বলছি গতকাল এত এত মজা হয়েছে আমাদের সবার, খুবই সেটারই গল্প করছিলাম। প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে মানে বলার না। আমরা কালকে বাড়িতে ঢুকেছি প্রায় নটার দিকে, নটা নাগাদই আমরা ঢুকেছি, বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটা নাগাদ। এতটা টাইম ওখানে স্পেন্ড করেছি, মানে কি ভালো যে লেগেছে। মানে ওখানে আমরা সন্ধ্যা যে এসেছিলো, সন্ধ্যার যে আরতি ছিল সেটা কমপ্লিট করে আমরা বেরিয়েছিলাম হচ্ছে বোনের বাড়িতে। বোনের বাড়ি ঠিক পাশেই, ওখানে গিয়ে আবার সবাই আড্ডা মেরেছি, খাওয়া দাওয়া গল্প গুজব হই হুল্লোড় করে নটার দিকে বাড়িতে ঢুকেছি। মানে গতকাল আমাদের বেশ আনন্দ কেটেছে। তো যাকে আজকে হচ্ছে এখন আগে তাড়াতাড়ি স্নান করবো, স্নান করে পুজো দিই, তারপরে খাওয়া দাওয়া করে পিঠে পুলি বানানো আবার শুরু করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন পিঠে বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। এদিকে সরা পিঠে আগে বানিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দেবো। তো এই যে দুধটাকে এখানে বসিয়ে দিয়েছি এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে, আর এদিকে পিঠাটাকে ব্যাটারটা পিঠার যে ঘোলটা বানানোর জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি আগে খাবো সকালের খাবার দাবার। তো সকালের খাবার দাবার এখানে এই যে লাফা শাক হয়েছে, আলু ভাজা, যেহেতু বাড়িতে লোক নেই এখন খালি আমরা তিনজনই খাবো। আর এদিকে হয়েছে অড়হরের ডাল, বাট আমি একটাও খাবো না, আমি খাবো হচ্ছে ইলিশ মাছ, কারণ গতকাল ইলিশ মাছ আমার ঠিকঠাকভাবে খাওয়া হয়নি। তো আমি এখন ইলিশ মাছ দিয়েই একবারে খাবো, আর দুপুরবেলা খাবো হচ্ছে আমি পিঠে। তো যাই হোক চলো এগুলো করতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো এইদিকে আমার দুধটা রেডি হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর তার সাথে এদিকে ফার্স্ট রাউন্ডের পিঠেটা বসিয়েছি, তো ওটা পরেরটা তোমাদের শেয়ার করি, প্রথমটা দেখাবো না। আর এই যে নলের গুড় দিয়ে করে নিয়েছি।
দুধটা একদম রেডি। তো যাকগে, এটাকে এখন রেডি করি, পরের পার্টটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমটা হয়ে গেছে, এখন সেকেন্ড লট যেটা সেটা করি। পিঠা এমন জিনিস না, খেয়ে মনই ভরে না, বিশেষ করে এই যে দুধ পিঠে বলো, তারপরে মালপোয়া যেটা বা পোয়া পিঠা মা পাঠিয়েছিল, ওটা যেদিন লাস্ট হলো না, সে যেদিন শেষ হলো সেদিন আরও বেশি টেস্ট লাগছিল, কি বলবো মায়ের হাতের। কিন্তু ওই পিঠাটা আবার আমার কাছে হয় না, আমার কাছে ওই পিঠাটা হতেই চায় না। ঘোলটা ঠিকঠাকভাবে না হলে পরে তো হবে না, এই তো এক সমস্যা। তো যাকে যেটা পারি সেটাই করি, ঢেকে দিলাম, চলো হতে থাক। তো চলো এবার উঠিয়ে দেখি কত দূর হলো। বাহ, আগের দিনের থেকে আজকেরগুলো অনেকটা ভালো হচ্ছে, অনেকটা ভালো। এবার এগুলোকে এক এক করে নামিয়ে নেই। তো চলো এগুলোকে এক এক করে উঠিয়ে এক সাইড করে রাখি, আর এইভাবে ভাজতে থাকি। ঘোল এই যে এতটা হয়েছে, চলো ভেজে নেই বাকিগুলো। তো আপাতত যে কটা হলো সে কটাকে আগে ভিজিয়ে দিই, করতে থাকি আর ভেজাতে থাকি, তাহলে ঠিকঠাকভাবে এগুলো হবে। ভাজবো আর একটা একটা করে দিতে থাকবো। তো দেখো আমার পিঠা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। তো এই যে বানাচ্ছি আর এদিকে দুধে ছেড়ে দিচ্ছি। তো দুধটাকে এখন আবার একটু ভালো করে ফুটিয়ে নেব পিঠা সমেত। আর এদিকে ছেলেকে আনারও টাইম হয়ে গেছে, আমার হয়েও গেছে, পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা বাকি হলে পরে হয়ে যাবে। তো এই যে ফাইনালি এখন হচ্ছে ইভিনিং, এই যে দুধ পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো দুপুরে একটুখানি টেস্ট করেছিলাম, আর এখন হচ্ছে খাবো মেইনলি। দেখা যাক, সব কিছু তো ঠিকই ছিল, তো ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে। চলো এখন ছেলেকে খাওয়াবো, আমি খাবো। চলো বর এসছে, বরকেও দেবো।
বুঝছো? তো আমাদের এই যে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ পড়াশোনা করলাম। তো এখনও পেন্সিল বক্সটা গুছিয়ে রাখছে, তারপরে তখন আমরা নিচে যাব, খাওয়া দাওয়া করবো, তাই তো? তোমার খুব খিদে পেয়েছে? খুব না অল্প বলো? খুব খিদে পেয়েছে না মিথ্যে মিথ্যে খিদে পেয়েছে নিচে যাওয়ার জন্য? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে গাজরগুলো, ক্যারেট, ক্যারেটটা কে রাখবে? ওই যে একটা পড়লো, ক্যারেটের ইসেটা নিচে পড়লো, ক্যারেটের পাপড়িটা নিচে পড়লো। হুম,
কালো কালো কালো
গাজরটাকে কালো বানিয়ে দিয়েছো একদম।
ভূত মানস্টার মানস্টার গাজর
হ্যাঁ, মনস্টার গাজর, হ্যাঁ ঠিক বলেছ, মনস্টার গাজর।
এবার
তা আমি আর আমার বেটুলি দুজনে চলে এসেছি, এবার শুয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে। এখন বাজে এগারোটা বাজেনি, পৌনে এগারোটা বাজে। হ্যাঁ বাবা বলো, পৌনে এগারোটা বাজে। কি টিপতেছে?
আমার পিছনেটা রাখো,
কোন পিছনে?
আর এই পিছনেরটা
ব্যাক ক্যামেরা করিনি তো আমি, ফ্রন্ট ক্যামেরা করেছি।
Front camera, back
ইয়া সামনে এই যে front back back camera করিনি। তো যাই হোক বন্ধুরা, দাঁড়াও এক মিনিট।
back camera কি? ব্যাক ক্যামেরা করো না, ব্যাক ক্যামেরা করো না, ব্যাক ক্যামেরা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো, good night বলো, sweet dreams, see you tomorrow, bye bye.
সবাই good night, sweet dreams, see you tomorrow, bye bye.